আমার Traditional cooking house একটি নতুন রেসিপি নলেন গুড়ের রসগোল্লা। নলেন গুড়ের রসগোল্লা তৈরির জন্য এক লিটার দুধ ছানা কাটিয়ে নিন। তারপর ছানাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে একটা কাপড়ের মধ্যে মুড়ে একটা ভারী জিনিস দিয়ে ঢাকা দিয়ে রেখে দিন দশ মিনিট। এবার কড়াইয়ের মধ্যে চার কাপ জল, এক কাপ চিনি এবং কিছুটা নলেন গুড় দিয়ে ফুটতে দিয়ে দিন। একটা অন্য পাত্রের মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে জলের সাথে গুলে সেটা ওই রসের মধ্যে দিয়ে দিন। এটা এই কারণেই দিন যাতে চিনি বা গুড়ের মধ্যে কোনো নোংরা থাকলে সেটা ওপরে ভেসে ওঠে এবং সেটা একটা ছান্তার সাহায্যে ফেলে দিন। এতে রসটা অনেকটা স্বচ্ছ হয়ে যাবে। আপনারা এখানে গুঁড়ো দুধের বদলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এবার কাপড় থেকে ছানাটা বের করে নিন। দেখুন ছানাটা অনেকটা জল ঝরে গেছে। এবার হাতের তালুর মাধ্যমে ভালোভাবে ছানাটা মথে নিন এবং তাতে দু চামচ ময়দা অ্যাড করুন এবং আরও একবার ভালোভাবে মথে নিন। দেখবেন থালা থেকে ছানাটা কেমন ছেড়ে আসছে, সেই মতো অবস্থায় সেখান থেকে গোল গোল শেপ দিয়ে দিন। এবার সেই ফুটন্ত রসের মধ্যে গোল্লাগুলো দিয়ে দিন। দশ থেকে বারো মিনিট এইভাবে ফুটিয়ে নিন। তারপর একটা পাত্রের মধ্যে তুলে সার্ভ করুন নলেন গুড়ের রসগোল্লা। খুব টেস্টি, অবশ্যই ট্রাই করবেন।